নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা বিশেষ করে আমি শীতল প্রেমীদের জন্য নিয়ে এসেছি। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। কড়াই চাপিয়ে দিয়েছি, এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। আমি 6টা সিদল গরম জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। শুটকি মাছই হোক বা সিদলই হোক, রান্না করার সময় কিন্তু একটু তেল না দিলে ভালো লাগে না খেতে। সিদলগুলো তেলের মধ্যে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, আর দেখুন কি সুন্দর গলে গেছে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি বাটা করে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করার পর আমি রসুন বাটা দিয়ে দেব। এখানে আমি 10 কোষ রসুন নিয়েছি, আর রসুনগুলো খুব ভালো করে আমি বেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিক্সড করে নেব। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দেবেন। সিদলের চাটনিটা কালারফুল হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারিটা দেখতে ভালো লাগে, বা আপনি যে রেসিপিটাই করেন সেটা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু এতে ঝাল হয় না। এবারে আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, সিদলের রেসিপিটা এমনই একটা রেসিপি যে যার বাড়িতে সিদল বানানো হয় চারদিকে মানুষ টের পেয়ে যায় যে না, এই বাড়িতে সিদলের চাটনি হচ্ছে। আর যারা খেতে ভালোবাসে, ইস কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমিও বানাবো। বা অনেক সময় এরকম ভাবি আমরা, ইস একটু যদি পেতাম গরম ভাত দিয়ে এক থালা ভাত খেয়ে নিতাম।
একটু পরে পরে মিডিয়াম আছে শীতলটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে তলটা। এখনো অনেকটা বাকি আছে হতে। আর সিদলের চাটনি খাওয়া তো খুবই উপকারী, কারণ যখন সর্দি জ্বর হয় বা মুখে রুচি থাকে না, সেই সময় যদি সিদলের চাটনিটা খাওয়া হয় অনেক উপকার পাওয়া যায়। এই যে দেখুন বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে। 70% হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জলটা দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে পেঁয়াজ আর রসুনগুলো ভালোভাবে বয়েল হয়ে যায়। আঁচটাকে আমি কম করে দিয়েছি। দেখুন কি সুন্দর গুটগুট করে ফুটছে। আর এই কম আঁচেই কিন্তু সিদলের চাটনিটা বানাতে হবে। এই যে দেখুন বন্ধুরা, প্রায় হয়ে এসেছে। আমি আরও কিছুটা সময় নাড়াচাড়া করে একদম থকথকে করে নেব। সিদলের চাটনি একটু আঠা আঠা হলে খেতে ভালো লাগে। বন্ধুরা, যখন দেখবেন সিদলের চাটনিটা আঠা হয়ে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে সিদলের চাটনিটা হয়ে গেছে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, সিদলের চাটনির এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে আপনারা অবশ্যই খাবেন। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।